আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Desi blog চ্যানেলে সবাইকে স্বাগতম। সকালবেলা উঠে দেখতেছি এই গাছটার পানি এতটাই শুকিয়ে গেছে যেন ইটের মতো শক্ত হয়ে গেছে মাটিগুলা। তো ওখানে পানি দিচ্ছে আর একটু একটু করে পানি দিচ্ছে, আর গাছটা কিন্তু বেশ সুন্দর পানি খাচ্ছে। তো ওই দৃশ্যগুলোও কিন্তু দেখতে আমার কাছে বেশ লাগে, মনে হচ্ছে যেন আমি ওদেরকে কতদিন থেকে পিপাসিত রেখেছি, কতদিন পানি খাওয়াইনি। এরপরে হচ্ছে বাসি ঘর দোরগুলা ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর অফ ক্যামেরায় এই রুমটাও কিন্তু আমি গুছিয়ে নিছি অলরেডি। যদি ঘুম থেকে উঠে যায় সুমাইয়া তাহলে করি কি সঙ্গে সঙ্গেই হচ্ছে রুমটা একবারে গোছগাছ করে ঝাড়ু দিয়ে ফেলি। আর তা না হলেও কিন্তু আমি ঘুম থেকে উঠে আগে ঝাড়ুটা হাতে নেই। তো আজকে দেখতেছিলাম গাছগুলোতে একটু পানি দেওয়ার প্রয়োজন ছিল, তো এই জায়গার গাছটা সরিয়ে ঝাড়ু দিয়ে নিয়েছি ভালো মতো। সুমাইয়ার বাবা নাস্তা খাওয়ার পর হচ্ছে রুমগুলো সব মুছে দিয়ে চলে যায়, সেই জন্য ভাবলাম যে একেবারে সুন্দর করে ঝাড়ু দিয়ে দিই, তাহলে আর ওনার মোছার আগে আমাকে হচ্ছে ঝাড়ু দিতে হবে না। তো ভালো মতো একেবারে পুরা বাসাটাই ঝাড়ু দিয়ে নিচ্ছি। এই গাছটা অনেক আনহেলদি হয়ে গেছে, অর্থাৎ একে এখন আমার ছাদে শিফট করতে হবে, তা নাহলে গাছটা কিন্তু হয়তো বেঁচে থাকবে, তবে সুস্থভাবে বেঁচে থাকবে না। এরপরে হচ্ছে এখানে যে পাপোশটা থাকে সেটা দিয়ে দিলাম। আর এই জামাটা হচ্ছে আমাদের দোকানের, তো বডি হ্যাঙ্গারে টাঙানো থাকে, বেশ ময়লা হয়েছে আর এটা বাসায় নিয়ে আসছে। তো এটা পরিষ্কার করতে কিন্তু আমার অবস্থা খারাপ হয়ে যাবে। এটার মেশিনে ধোয়া যাবে না, এটা হাতেই ধুইতে হবে। আর কত ময়লা বের হচ্ছে দেখেন। তো এটা আমার দুইবার করে আর কি ধুয়ে দিতে হবে। তো আমি হচ্ছে কিছু পাকা মরিচ নিয়ে এসেছি যে এগুলো শুকিয়ে গুঁড়া করব। তো ওই জন্য ঝালগুলা হচ্ছে আমি ছাদে এখন রোদে দিয়ে দিচ্ছি। যেহেতু সকালে দিয়ে মানে এগুলো শুকাতে বেশ রোদ লাগবে, এই জন্য ভাবলাম এগুলো সকালে ছাদে দিয়ে দিই, সারাদিনের রোদে ভালো মতো শুকিয়ে যাবে। তো এই ঝালগুলো শুকাতে হয়তো আমার দুই থেকে তিন দিন ছাদে দিতে হবে।
সংসারে যে কত কাজ করতে হয় সেটা কিন্তু যখন ক্যামেরা অন করে ভিডিওগুলো এডিট করি তখন কিন্তু একটু ভালোই বুঝি, কারণ এই যে যেই ভিডিও ফুটেজগুলো আমরা ব্লগে শেয়ার করি এগুলা কিন্তু দেখা যায় হয়তো দশ ভাগের এক ভাগও দেখাই না। তো এত কাজ মনে হয়, আর এর বাহিরে অফ ক্যামেরায় আরও কত কাজ করতে হয়। তো সকালে চা নাস্তা করে নিয়েছি, তো দেখতেছিলাম যে হচ্ছে আর কি বিস্কিট টিস্কিটগুলো কালকে নিয়ে আসছে, এগুলো একটু জারে উঠায় রাখি, তাহলে বাচ্চারা আর কি নিয়ে খেতে পারে। আর আজকে মুসুরের ডাল রান্না করব, তো ডাল ঢালা নাই, সেই জন্য ডালের প্যাকেটটাও আর কি কেটে ডালটাও ঢেলে রাখবো। তো ভাবলাম এই কাজগুলো এখন একটু গুছিয়ে নেই। তো সংসারে যতই কাজ থাক, তো কাজের কাছে আমি কখনো হার মানি না, কাজ আমার কাছে হার মানবে, এটাই আমার কাছে ভালো লাগে। আমি আসলে ছোটোবেলা থেকে একটু জেদি, কোনো বিষয়ে হার মানতে আমার কাছে ভালো লাগে না। আর মনে হয় কাজের কাছে কেন আমি হার মানবো, কাজই আমার কাছে হার মানবে। তো সকাল সকাল উঠে একটু একটানা কাজ করে যাই, তো এর মধ্যে নিজেরও যত্ন আর্থি নেই, কিন্তু মানে কাজটা যখন করি তখন অন্য কোনো দিকে আমি আর কি মন মানসিকতা দেই না, মানে আমার খেয়ালটা রাখি না। আমার খেয়ালটা আমার কাজের দিকে থাকে যে এই কাজগুলো আমার শেষ করতে হবে এই টাইমের মধ্যে। তো এর মধ্যে তো একটু সুমাইয়াদের স্কুল বন্ধ ছিল, তো এটা একটা স্বস্তির কারণ ছিল, কারণ স্কুল গেলে কিন্তু আরেকটু আমাদের ঝামেলাটা বেশি থাকে, তো সেই ঝামেলাটা এখন নাই। এখানে হচ্ছে দুই রকমের বিস্কিট আছে, টোস্ট বিস্কিট আর নোনতা বিস্কিট। সুমাইয়ের বাবা হচ্ছে নোনতা বিস্কিট পছন্দ করে, তো এর আগে আমি নাটি বিস্কিট, তারপর মেরি বিস্কিট এইসব আনছিলাম, তো ওগুলো আবার ওনার পছন্দ না, এই জন্য এবার এগুলো নিয়ে এসেছি। চায়ের সঙ্গে আবার এই বিস্কিটগুলো কিন্তু মানানসই। অনেক খবরে দেখতেছি যে ঢাকায়, সিলেটে, চট্টগ্রামে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের উত্তরবঙ্গে কিন্তু এখনও বৃষ্টির কোনো দেখা নাই। বৃষ্টির এক ফোঁটা মানে ছিটে ফোঁটাও নাই, এত গরম। কিন্তু এই গরমটা মানে ওই যে বললাম কাজের কাছে আমি হার মানি না, ঠিক তেমনই গরমের কাছে কিন্তু আমি হার মানি না। তো এখানে মুসুরের ডাল রান্না করার জন্য একটুখানি বাটিতে ডাল নিলাম, এটা ভিজিয়ে রাখবো। আগের ভিডিওতে একটা আপু আমাকে আর কি কমেন্ট বক্সে জিজ্ঞেস করছিল যে আমি উত্তরবঙ্গের কোথায় থাকি। আমি উত্তরবঙ্গের হচ্ছে দিনাজপুরে থাকি আপু। আমার মনে হয় আপনিও উত্তরবঙ্গের মেয়ে, এই জন্য আমার আর কি এই প্রশ্নটার করেছেন যে আমি উত্তরবঙ্গে আসলে কোথায় থাকি। তো আমি কিন্তু দিনাজপুরে থাকি। আচ্ছা, আপনি কোথায় থাকেন আমার কিন্তু মানে এই আজকের ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো এগুলো সব ঢেলে নেওয়ার পর কিন্তু আবার এগুলো পরিষ্কার করতে হয়, কারণ এগুলোর গোড়া পড়ে, তো সেই জন্য এগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর মসুরের ডালটা আমি এই ক্যাবিনেটটাতেই রাখি আর কি। এখানে আমার আমরা তো তেমন একটা মানে সব আইটেমের ডাল খাই না, বেশিরভাগ বুটের ডাল, তারপরে হচ্ছে মসুরের ডাল, এগুলোই বেশি খাওয়া হয়, আর মাসকালের ডাল। তো ওই জন্য হাতের কাছে এগুলাই রাখছি।
তো সংসারে যতই কাজ থাক, সেই কাজগুলাকে কিভাবে কোন সময়ের মধ্যে শেষ করতে হবে সেটা কিন্তু আমি ভালোই জানি। তো এখন আমি রান্না করতে চলে আসছি। আর এই সময় আমি একটা ডিম পোস্ট করে নিলাম। আমি সেদ্ধ ডিমটা খেতে পারি না, তো একটা ডিম পোস্ট করলাম। এখন ডিমটা খাওয়ার জন্য, ডিম আমার খেতে ভালো লাগে না, কিন্তু বয়সের সঙ্গে সঙ্গে এগুলো খাবারের প্রয়োজনও আছে। তো এখানে হচ্ছে আমি প্রথমে বেশ খানিকটা রসুন কুচি আর একটা শুকনা মরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিচ্ছি। এরপরে এখানে আমি পাঁচফোড়ন দিয়ে দেব। আর আজকে হচ্ছে মসুরের ডাল দিয়ে লাউ রান্না করতেছি। তো এই তরকারিটা গরমের দিনে খুবই ভালো লাগে, গরমের দিনের একদম মানানসই একটি তরকারি এটা। তো এখানে হচ্ছে আমি লাউ আর মুসুরের ডালটা তো আগে সিটি দিয়ে রেখেছি, ওইটাতে এখন আমি ফোড়নটা আর কি দিয়ে তেলানি দিয়ে দিলাম। আর আজকে লাউ রান্নাটা এত মজা হয়েছিল, মনে হচ্ছিল ভাত না খেয়ে শুধু লাউয়ের তরকারিটাই খাই আর কি। একটা হাউস ওয়াইফকে কত দিকে নজর দিতে হয়, কত কিছু খেয়াল রাখতে হয় যে কখন কোন জিনিসটা প্রয়োজন, সেটা কিন্তু আমরাই ভালো জানি। তো সুমাইয়ার বাবা সব সময় বলে, তোমার সংসার তুমি ভালো জানো, আমাকে কোনো কিছু জিজ্ঞেস করবে না, আমার থেকে তুমি ভালো বুঝবা। অনেক সময় ঘুম থেকে উঠে সকালবেলা আমি ওনাকে জিজ্ঞেস করি আজকে দুপুরে কী খেতে চাও, তো বলে তুমি যা খাওয়াবা তাই খাবো, আমার থেকে তুমি ভালো বোঝো। আসলে কিন্তু ব্যাপারটা এরকমই হয়ে দাঁড়িয়েছে এত বছর সংসার করতে করতে। উনি হয়তো জানে না যে আজকে কী খেলে ওনার ভালো লাগবে, বাট আমি কিন্তু জানি। তো এখানে হচ্ছে ছোটো মাছের চচ্চড়ি করব, লাউ তো রান্না করছি, আর এখানে হচ্ছে একটু আলু কেটে নিয়েছি, আর মলা মাছ দিয়ে হচ্ছে চচ্চড়ি করব, একটু বেশি করে ঝাল ঝাল করে। মলা মাছের চচ্চড়িটা একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। তো মাছটা দিয়ে এখন মাখিয়ে এটা বসিয়ে দিব। একটা রান্না তো হয়ে গেছে, এই রান্নাটা হয়ে গেলেও কিন্তু হয়ে যায়। আমি বেশিরভাগ দুপুরে দুইটাই রান্না করি, আর কখনো রাত্রেবেলা আলু ভর্তা বা ডালের ভর্তা কিছু একটা এরকম বানাই। আর দুপুরে যা তরকারি বেঁচে যায় তাই দিই, কিন্তু আমাদের রাত্রেবেলা বেশ ভালোই হয় আর কি। এখন আপুদের কাছে হচ্ছে একটু রিকোয়েস্ট করে নেই, আপুরা যারা আমার ভিডিওটার এই পর্যন্ত আসছেন প্লিজ একটা লাইক দিয়ে দিন। আপনাদের ভিডিও দেখতে দেখতে অনেকে লাইক দিতে ভুলে যায়, তো আপনাদের লাইকটা আমাদের অনেক বেশি প্রয়োজন, বিশেষ করে আমার তো অনেক প্রয়োজন। তো আমি গুটি গুটি পায়ে আর কি ধীরে ধীরে এগোচ্ছি আমার এই চ্যানেলটা নিয়ে। আপনারা একটু সাপোর্ট করলে কিন্তু মানে আমার জন্য, আমার চ্যানেলের জন্য অনেক ভালো। তো যাই হোক, এখানে তরকারিটা বসিয়ে দিচ্ছি গ্যাসে। আর আমি সব সময় ছোটো মাছের তরকারিটা লো আছে, মানে লো হাই হাইও না, আবার একেবারে লো না, মিডিয়াম আছে আর কি রান্না করে নিই। এতে করে আর কি মাছের স্বাদটা খুব ভালো থাকে। আর এর মধ্যে আমি একবার ছাদে গিয়েছিলাম ঝালগুলা দেখতে, খুব সুন্দর ওয়েদার আজকে ছিল, রোদের তাপ থাকলেও বাতাসটার জন্য ভালো লাগতেছিল। তো তরকারিটা এই অবস্থায় একটু নাড়াচাড়া করে দেব, তাহলে হচ্ছে তলে একদম পুড়ে যাবে না আর কি।
তো জোহরের নামাজ আদায় করে এখন খেতে চলে আসছি। এই যে লাউয়ের তরকারিটা কী পরিমাণ দেখছিলেন, সবাই কিন্তু খুব মজা করে দুপুরের খাবার খাইছে। আর এখন কিন্তু আমি একাই খাবো। তো এখন হচ্ছে আমি একটু আমার অভ্যাস দুপুরে টিভি দেখতে দেখতে আর কি খাবার খাওয়া, এতে করে কেন জানি খেতে ভালো লাগে। এটা যদিও বা একটা ভালো অভ্যাস না, কিন্তু এই অভ্যাসটা আমার হয়ে গেছে। তো অলমোস্ট আমরা দুপুরে সবার খাওয়া শেষ, আমারও খাওয়া শেষ। তো সুমাইয়ার বাবা দোকান থেকে আসার সময় দই আর মিষ্টি নিয়ে এসেছিলো। তো ভাবলাম যে দুপুরে খাওয়ার পর এখন যেহেতু গরমটাও বেশি আছে, তো সবাই একটু দই খেয়ে নেই। তো সেই জন্য দইটা বের করে হচ্ছে বাটিতে করে উঠাই নিচ্ছি সবার জন্য, সুমাইয়ার বাবা, সুমাইয়া, আমার আর হচ্ছে সুমাইয়ার দাদির জন্য। তো আমি আর সুমাইয়ার বাবা সবসময় একটাতেই খাই, মানে এখন উনি নিয়ে গেলেই বলবে যে খাওয়াই দাও, তো ওই জন্য এক বাটিতে দুজনের জন্য নিব। আর সুমাইয়াও বলতেছিল আম্মু হচ্ছে আমার জন্য আলাদা বাটিতে উঠাবা না, আমাকেও খাইয়ে দিবা। তো ওই জন্য শুধু দাদির জন্য উঠাই দিচ্ছি যে দিয়ে এসো, আর আমরা হচ্ছে একটাতে নিয়ে সবাই খাবো আর কি। আর আজকের ভিডিওটা কিন্তু আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।